বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার আমার দেশ, কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রুক্ষ।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা। বাংলা থেকে একটি শব্দ উচ্চারণ বিষয়ে আসছে। বাংলা আমাদের মাতৃভাষা। আমরা বাংলা ব্যাকরণ ঠিকমতো পড়ি না, যার ফলে বাংলা ভাষাকে সঠিকভাবে লিখতে বলতে পারি না, কাজ চলে যায় এই পর্যন্তই। আমরা যারা জানি না তাদের কথা আলাদা, কিন্তু যারা উচ্চ পদস্থ মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ, তাঁরাও শব্দ একটি শব্দকে উচ্চারণ করছেন কিভাবে, আমরা টিভি খুললে দেখতে পাই। শব্দটি হচ্ছে এটি, এইটি হলো সেই শব্দ। আমি উচ্চারণ করলাম না, হয়তো ভুল বলবো। এই শব্দটিকে অনেক অনেক গুণী মানুষ, এমনকি পশ্চিমবঙ্গের স্বয়ং, না বলা যাবে না, আমাকে ধরে নিয়ে যাবে, বলা যাবে না, অনেক উচ্চ পদস্থ মানুষ, শিক্ষিত মানুষ উচ্চারণ করেন সম্মান। এইটি উচ্চারণ করছেন সম্মান, কিন্তু এখানে যেটি লেখা আছে সম্মান নেই, এখানে লেখা আছে এটি সম্মান। এখানে লেখা আছে সম্মান, ময়ের সঙ্গে ম যুক্ত হয়ে ময়ে ময়ে আঁকা হয়েছে, তাহলে সম্মান, দন্তন্য এখানে কিন্তু নেই, সম্মান, কিন্তু উচ্চারণ হচ্ছে সম্মান। উচ্চারণটা এইভাবে হচ্ছে দন্তন্য, দন্ত নয়ময়ে আঁকা দন্তন্য, সম্মান।
টিভিতে প্রায়ই দেখা যাচ্ছে, উচ্চারণটা শোনা যাচ্ছে সম্মান। জানি না এই উচ্চারণটার বা বানানটার কোনো সংস্কার এসেছে কিনা। বাংলা ভাষায় অনেক পরিবর্তন এসেছে, বাংলাতে অনেক পরিবর্তন এসেছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই সাথে হয়তো এই শব্দটারও কোনো পরিবর্তন এসে গেছে, আমার জানা নেই। সঠিক উচ্চারণটা যেটি হওয়া উচিত সম্মান, সম্মান, দন্তস্ব ময়ে ময়ে আঁকা দন্তন্য, একটু দেখে নেওয়া যাক। দন্তস্ব মো, এইটি শব্দটি হচ্ছে এইটি। তাহলে আমরা যখন সম যোগ মান, এটা বিচ্ছেদ অবস্থায় আছে, সন্ধি বিচ্ছেদ অবস্থায়, আমরা যখন এটাকে মিশিয়ে দেব, সন্ধি করে দেব, তখন শব্দটা আসবে এইটা, উচ্চারণটা হবে সম্মান। কিন্তু এই যে বললাম উচ্চ পদস্থ জ্ঞানী গুণী মানুষজন বলছেন সম্মান, এই উচ্চারণটা অনেক মানুষ শুনছেন, শুনে তাঁরা ওই উচ্চারণটাই ভুল উচ্চারণটাই করছেন। জানি না কোনটা ভুল কোনটা ঠিক, সম্মানটাই যেন বেশি উচ্চারিত হচ্ছে। আপনারা জানাবেন কোনটা সঠিক। আমি যেটা জানি সম্মান, দন্তস ময়ে ময়ে আঁকা দন্তন্য সম্মান, সম্মান কিন্তু নয়। এইটা সঠিক উচ্চারণ। আর যেটা চলছে এইটা, এই উচ্চারণ বা বানান এটি নয়। আপনারা কমেন্ট করে জানান। তবে সকলেই যে এইটা বলছেন এটা কিন্তু না, কিছু মানুষ আছেন তারা এটি বলছেন যারা জানেন, কিন্তু দুঃখের বিষয় অনেক জ্ঞানী গুণী শিক্ষিত মানুষও এইটাকে বলছেন, এইটাকে সম্মানটি সম্মান উচ্চারণ করছেন, সেই উচ্চারণ শুনে অনেকেই আবার সেই অনুসরণ করছেন, সম্মান বলে চলেছেন। আসল কথাটি হচ্ছে সম্মান। এবার আপনারা কি বলছেন, কমেন্ট বক্স খোলা আছে, একটু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে।